2025 সালের আইপিএলে নিজেদের প্রথম ম্যাচে ইডেন গার্ডেন্সের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে খেলে চোটে পড়েছেন সুনীল নারিন। কলকাতা নাইট রাইডার্সের ক্যারিবিয়ান এই তারকা কবে মাঠে ফিরতে পারবেন কিংবা চোটের কী অবস্থা সেই বিষয় সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য জানাতে পারেনি কলকাতা নাইট রাইডার্সের ভারতীয় অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। লম্বা সময় কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে আইপিএল মাতিয়েছেন সুনীল নারিন। এবারের আইপিএলের শুরুর অংশে নিজেদের প্রথম ম্যাচ খেলার পর তার এই ইনজুরি নতুন দুশ্চিন্তায় ফেলেছে কলকাতা নাইট রাইডার্সকে। সুনীল নারিনের এই ইনজুরির পর গণমাধ্যমে খবর বেরিয়েছে সাকিব আল হাসানকে নিয়ে। সুনীল নারিনের বদলি ক্রিকেটার হিসেবে নাকি কলকাতা সাকিব আল হাসানকে বিকল্প হিসেবে নিতে পারে, এমন সম্ভাবনার কথা উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। যদিও কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়নি সুনীল নারিনকে বদলি করা হবে কিনা কিংবা তার বদলি হিসেবে কাকে দলে নেওয়া হবে। তারপরেও সুনীল নারিনের জায়গায় সাকিব আল হাসানকে বদলি ক্রিকেটার হিসেবে অনেকেই দেখছে, কারণ বোলিংয়ের নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠার পর সাকিব আইপিএলের তিন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যোগাযোগ করে রেখেছেন। সাকিবকে নিতে চাইলে পুরো মৌসুম খেলতে পারবেন সাকিব। কলকাতা চাইলে সুনীল নারিনের জায়গায় বাংলাদেশি অলরাউন্ডারকে দলে ভিড়াতে পারে। সেই ক্ষেত্রে সাকিবকে এবারের আইপিএলের পুরো মৌসুম পাবে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তি বাতিল হওয়ায় সাকিব এখন বিসিবির অনাপত্তি পত্রের বাধাই নেই, তাই পুরো মৌসুম খেলতে পারবেন তিনি।